খবর নেই। আল্লাহ পাক বলেন, আমি বন্ধুত্ব করতে চাই, নিজের থেকে চিঠি পাঠিয়েছি তোমাদের কাছে। এই চিঠির সাথে চারটা আচরণ দুনিয়ায় তোমাদের করা লাগবে। এক নম্বরে এটা শুদ্ধ করে পড়া লাগবে। কি করে? তাফসিরুল কোরআন মাহফিল লিখেছেন, আমি তাফসির যদি একটা শব্দের আরম্ভ করি, আপনি কোরআনই পড়তে পারেন না, আপনি ছাতা বুঝবেন কি? আজকে থেকে এটা সিদ্ধান্ত নেওয়া লাগবে, মরণ যতদিন না আসে আমি লেগে থাকবো, কোরআনে কারিম আমি শিখে মরব। দুনিয়ায় এমন কোন ধর্ম নেই যে ধর্মের ধর্মীয় গ্রন্থ পড়া বাধ্যতামূলক আমি পাইনি। শুধুমাত্র ইসলাম ধর্মে কেউ যদি গ্রহণ করে, প্রবেশ করে, তার ধর্মীয় গ্রন্থ পড়া ফরজ। কোরআন পড়া কি? বলেন বলেন। এখানে জরিপ চালালে দেখবেন 100 জনের প্রায় 95 জন পড়তে পারে না। নারী হোক পুরুষ হোক যেই হোক না কেন, আপনাকে কোরআনের জ্ঞান অর্জন করাই লাগবে। এটা নামাজ পড়ার মতো, রোজা রাখার মতো মাস্ট বি ফরজ। এটা কি? এ ফরজ দায়িত্ব যদি আপনার জীবনে না থাকে, সামনে যে দিন আসতেছে, শিক্ষা ব্যবস্থা নিয়ে যে ষড়যন্ত্র বিশ্বের মুসলিম দেশগুলোতে আরম্ভ হয়েছে, তার কিছু নজির আপনি পেয়েছেন অলরেডি। আগামী 10 বছরের ভেতরে আপনার ছেলে আল্লাহর পরিবর্তে কি বলে ডাকবে আপনি নিজেও টের পাচ্ছেন না। সুতরাং এখনো যদি পরবর্তী ভবিষ্যৎ প্রজন্মকে আপনি অন্তত রেখে যেতে চান জায়গা মতো, সর্বপ্রথম তাকে কোরআনের শিক্ষা দেওয়া বাধ্যতামূলক করেন। ওরে হাফেজ বানানো লাগবে ফরজ না, ওরে মাওলানা মুফতি বানানো লাগবে ফরজ না। যতটুকু কোরআনে কারিম জানলে, ইসলাম জানলে দুনিয়ায় চলা যায়, এতটুকু তাকে শেখাতেই হবে। এই জন্য আহ্বান জানাচ্ছি, এলাকায় যদি মাদ্রাসা ওইরকম না থাকে, আশপাশে তৈরি করেন। টাকা পয়সা আপনি কি করবেন 50 বছর পরে, এগুলো তো রেখেই চলে যাওয়া লাগবে। এমন এমন কাজে রাখা দরকার, অন্তত 100 বছর পরেও যেন আপনার কবরে আল্লাহ শান্তি দিতেই থাকেন। এই প্রজন্মগুলো, বিশেষ করে আপনার সন্তান, আপনার নাতি, নবীজি বলেছেন তিনটা জিনিস কখনো বন্ধ হয়ে যায় না, সাদগায়ে জারি হিসাবে জারি থাকে। তার একটা হচ্ছে নেককার সন্তান, নেককার নাতি। যারা মারা যাবার পরে এরা যখন কোরআন পড়বে, দোয়া করবে, বুঝবে, ভালো ভালো কাজের আঞ্জাম দেবে, আপনি কবরে বসে সওয়াবগুলো পাবেন।
এই জন্য আমাদের নিজেদেরকেও বাঁচাতে হলে অন্তত সন্তানগুলোকে কোরআন পড়ানো শেখানো উচিত। এরা যদি 1 থেকে 5 পর্যন্ত অন্তত ওই সমস্ত জায়গায় না দিয়ে কোরআন যেখানে পড়ানো হয় বোঝানো হয় এরকম কিছু তৈরি করে দেন, ভেদটা যদি মজবুত হয়ে যায় ও 6 7 8 9 10 পর্যন্ত যাই পড়ে পড়ুক ওরে আপনি টলাতে পারবেন না। রামবাম নাস্তিকরা যে উদ্দেশ্য নিয়ে যে গভীর ষড়যন্ত্র এটা আরম্ভ করেছে, ওদের উদ্দেশ্য সফল হবে না। আমি জানি এখানে যারা আছে এই কথার ওজন আপনি টের পাননি, এটা যেহেতু ভিডিও হচ্ছে রেকর্ড হয়ে চলে যাবে, কালকেই যাবে নাস্তিকের কানে। যারা এই গোপন ষড়যন্ত্রে মেতেছে ওদের টনক নড়ে যাবে কালকে। ওরা কালকেই দেখবেন উল্টাপাল্টা বিষয় দিয়ে শুরু করবে বিভিন্ন জায়গায়। আমি শুধু আপনার উদ্দেশ্য করে এখানে বলি না, এটা মিডিয়া আছে এই কারণে বললাম। ওরা যেমন ষড়যন্ত্র করছে আমরা উচিত জবাব দেব। আমাদের ছেলে মেয়ে যাদের 96 ভাগ মুসলমান এই দেশে, আমরা 4 ভাগ অন্যান্য জাতি আছে, ওরা কিছু করতে পারবে না। অন্তত আমরা আল্লাহ রসুলকে যারা বিশ্বাস করেছি বন্ধু হিসাবে পেতে চাই, পরবর্তী প্রজন্মগুলোকে যেন কোরআনে কারিমটা ওদের হাতে রেখে যেতে পারি, ওই ব্যবস্থা করা দরকার। দ্বিতীয় নম্বরে আল্লাহর বন্ধু যদি কেউ দাবি করে, আল্লাহ যে চিঠি পাঠিয়েছেন, আমি শর্ত বলেছিলাম কয়টা? বলেন বলেন। আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি উলাইকা ইউমিনুনা বিহি ওয়া মান ইয়াকফুর বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন। সূরা বানী ইসরাইলের 121 নম্বর আয়াতে আছে, আমি আল্লাহ যাদের কিতাব দিয়েছি তারা এর হক আদায় করে তেলাওয়াত করে। কি করে? তেলাওয়াত মানে তেলাওয়াত আর পড়া এক না। গরু তেলাওয়াত করে রাতের বেলা, কোন সময়? আমার ভাষা বোঝা যাচ্ছে না আমার। হয় গরু তেলাওয়াত করে কোন সময়? কি কখন পড়ে ও তো দেখি না। এই যে গাছ আগর কাটে বলে না, সারাদিন বিভিন্ন লতা পাতা ঘাস এগুলো খাবার পর রাতের বেলা বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি কাটে? জাগর কাটাকে আরবিতে তেলাওয়াত বলা হয়। আপনি দুনিয়াতে দিনের বেলায় রাতের বেলায় যাই করবেন না কেন, ওইটাকে বারবার রিপিট করে বাস্তব প্রেক্ষাপটে ওটা মিলাতে চেষ্টা করেন, বারবার ওটা রিপিট করেন।
ওই জাগর কাটার মতো শুরু করেন, ওইটা তেলাওয়াত হবে। আল্লাহ বলেন এই তেলাওয়াতকে যদি কেউ হক আদায় করে করে, তারাই শুধু আমি আল্লাহর কোরআনে বিশ্বাস করে। তাহলে তেলাওয়াত যারা হক আদায় করে করে না, ওরা আর যাই করুক না কেন কোরআন বিশ্বাস বলে না কেন? না। আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি, আমি যাদেরকে কিতাব দিয়েছি তারা এই কিতাব হক আদায় করে তেলাওয়াত করে। উলাইকা ইউমিনুনা বি, এই মানুষগুলোই আমার এই কোরআনে বিশ্বাস করে। 96 ভাগ মুসলমান এই দেশে আমরা হাত তুলতে বললে সবাই বলি কোরআনে বিশ্বাস করি। না, আপনি মুখে বললে হবে না, এটা বলা লাগবে কার? বলেন বলেন। আল্লাহ বলেন এরাই কোরআনে বিশ্বাস করে যারা হক আদায় করে তেলাওয়াত করে জাগর কাটে। হক আদায় করার চারটা আমি পেয়েছি তাফসিরের ভেতরে অর্থ। এক নম্বরে কেউ যদি হক আদায় করতে চায় কোরআনের, তাকে পড়তেই হবে, মাস্ট বি। অন্তত এখন থেকে মরণ পর্যন্ত প্রতিদিন, মেয়েদের শুধু ওই 3 দিন 7 দিন 10 দিন যে ছুটি থাকে ওই ছুটি বাদ দিয়ে একটা দিনও যেন কোরআনের 3টা আয়াত 5টা আয়াত 10টা আয়াত পড়তে আমরা ভুলে না যাই। কি কথা বলে না কেন? দুনিয়ার কোনো বই পড়লে কোনো কিতাব পড়লেই সওয়াব হবে আমি পাইনি, কিন্তু কোরআনে কারিমের ব্যাপারে আছে কেউ যদি বুঝে পড়ুক না বুঝে পড়ুক তেলাওয়াত করলে প্রতি অক্ষরে 10টা করে নেকি হবে। হ্যাঁ, এখন টাকার কদর আছে, এই জন্য টাকা আমাদের কাছে খুব দরকার। মরণের পরে এই টাকা না, মরণের পরে কদর থাকবে নেকির। কিসের কথা বলা লাগবে? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। সূরা আবাসার ভেতরে আল্লাহ জানিয়েছেন কিয়ামত যেদিন কায়েম হবে মানুষ পালাতে থাকবে আপন জনদের কাছ থেকে। দুনিয়ায় বিপদে পড়লে মানুষের মনে হয় আপন জনের কথা, আর মরণের পরে মানুষ যখন কঠিন বিপদে পড়বে, ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াউমা ইয়াজআলুল উইলদানা শিবা। সূরা মুজাম্মিলের ভেতরে আছে, আল্লাহ পাক বলেন কিয়ামতে এত জালজালা, এত কঠিন অবস্থা তৈরি করব, যুবক মানুষ বুড়ো হয়ে যাবে। কি হয়ে যাবে?
এই কঠিন অবস্থায় মানুষ আগে পালাতে থাকবে তার আপনজন দেখলেই, কারণ দুনিয়ার এই বিচার ব্যবস্থা আর আল্লাহর বিচার পুরাটা আলাদা। দুনিয়ার আদালতে আগে মানুষ আপনজন খোঁজে, এই কথা বলা লাগবে। আর মরণের পরে আল্লাহর যে বিচার ব্যবস্থা, এখানে মানুষ আগে আপনজন না, আপনজন দেখলেই পালাবে। শুধু পালাবে না, ফাইদা নফিখা ফিস-সুরি ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। যারা আরবি গ্রামার বোঝে, নসব আনসব দিয়েছেন আল্লাহ। যত রকমের সম্পর্ক আছে দুনিয়াতে, শ্বশুরের দিক থেকে, বাবার দিক থেকে, মায়ের দিক থেকে, নিজের স্ত্রীর দিক থেকে, যত রকমের সম্পর্ক আছে সব সম্পর্ক সিংগায় ফুৎকার দেওয়ার পরে কাট হয়ে যাবে। মানুষ আগেই মনে করবো ওই যে আমার চাচা আসতেছে, আগে পালাবে, ওই যে আমার বাবা আসতেছে, আগে পালাবে। তাফসিরে খাসের মুফাসসির লিখেছেন, এমনও হবে অবস্থা, মানুষ নিজের মায়ের পা ধরে 500 বছর পড়ে থাকবে। কত বছর? 500 বছর পরে ওর মুখের উপরে লাথি দিয়ে বলবে, দুনিয়া আমার বিয়ে হয়নি, তোর পাবো কোথায়? এখানে ইয়াফিরু শব্দের ব্যাখ্যা আছে, মাজা তুলে দৌড় দেওয়ার নাম ইয়াফিরু। এই যে বাঘ দেখলে, সাপ দেখলে মানুষ যেভাবে দৌড়ায়, ইয়াফিরু শব্দের শাব্দিক অর্থ এইটা। কিয়ামতের ময়দানে মানুষ ঠিক আপনজন দেখলে এইভাবে দৌড়াবে। শুধু দৌড়াবে তা না, এখানে মায়ের কথা, বাবার কথা, স্ত্রীর কথা, সন্তানের কথা, বন্ধুর কথা, নেতার কথা, এরপরে দুনিয়ার মানুষের কথা, 7 প্রকার মানুষের নাম আছে আয়াতগুলোতে। বাংলার মুসলমানেরা যদি বিবেক থাকে, আপনি দেখেন এই 7 প্রকার মানুষের কাছে আমরা আগে যাই, অথচ এরাই আগে পালাবে। সবচাইতে আপন যাদেরকে আমরা মনে করি, বিশেষ করে মা কে আরো বলে, এ মা বলবে তুই চলে যা, একটা নেকি হাফ নেকি দেওয়ার আমার সম্ভব না, আমারই কি হবে আমি এখনো জানি না। এই জন্য নেকি কি দরকার এটা এখন টের পাওয়া যাচ্ছে না, চোখ বন্ধ হলে টের পাওয়া যাবে। সময় যেহেতু আছে, চোখ বন্ধ করার আগে কোরআনে কারিম পড়ে আপনি নেকিটা কামাই করে নিন। মান ক্বারাআল কোরআন হারফান ফালাহু আশরু হাসানাত। কোন মানুষ যদি কোরআনের একটা অক্ষর পড়ে, কমপক্ষে আল্লাহ খুশি হয়ে 10টা নেকি লিখে দেয়। অন্যান্য হাদিসে আছে আল্লাহ যদি ওকে বেশি লিখে দিতে চায় কত দেবেন বেগায়রি হিসাব, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না।
দুনিয়ায় রামায়ণ পড়লে, কোন হাদিসের বই পড়লে, সাধারণ জেনারেল কোনো বই পড়লে এই সওয়াব হবে 10টা করে, আমি অন্তত পাইনি আর এটা নেইও। এই একটাই মাত্র কিতাব আল্লাহ কোরআনে কারিম দুনিয়ায় দিয়েছেন, পড়লেই সওয়াব হয়, বুঝে পড়েন আর না বুঝে পড়েন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি আল্লাহকে 100 বার স্বপ্ন দেখেছিলেন। কতবার? 100 বার উনি রিপিট করেছেন, আল্লাহ তোমার কাছে সব চাইতে বেশি ভালো কাজ কোনটা? আল্লাহ 100 বারই জবাব দিয়েছে, ইমাম মালিক রে, আমার কাছে সব চাইতে বেশি ভালো লাগে মানুষ যখন কোরআন পড়ে। দুনিয়ায় এমন কোন দিকে আমি এত বেশি নজর দিয়ে থাকি না, যত বেশি নজর দিয়ে থাকি মানুষ যখন কোরআন পড়ে ওই অবস্থায়। এই জন্য হক আদায় করে যদি আমরা পড়তে চাই, এক নম্বরে শুদ্ধ তেলাওয়াত করা লাগবে, দ্বিতীয় নম্বরে শুধু পড়লেই হবে না, এটা বুঝতে হবে। এটা কি করা লাগবে? বোঝার মতো মানুষের সংখ্যা এখন নেই। 100 জনের 95 জন তো পড়তে পারে না, আর বাকি আছে 5 জনে, 5 জনের 4, 5, 4 জন আছে পড়ে বোঝে না, 1% বোঝে পড়ে, তাও সঠিকভাবে গবেষণার নিয়তে পড়ে না। অথচ কোরআন শুধু পড়ার জন্য আল্লাহ বলেননি, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা। সূরা মুহাম্মাদের 47 নম্বর আয়াতে আল্লাহ বলে জানিয়েছেন, কি হয়েছে তোমাদের কোরআন নিয়ে কেন চিন্তা ভাবনা করো না, কোরআনের কাছে কেন এসে গবেষণার দৃষ্টিতে বসো না, তোমাদের অন্তরে কি তালাবদ্ধ করা? ও বাংলার মুসলমানেরা, উদারত আহ্বান জানাচ্ছি, মাহফিলটা প্রতিদিন হবে না। আজকে যেহেতু এক বছর পরে হচ্ছে, হাতে পায়ে ধরে হলেও বলছে, আপনি যে অবস্থায় পারেন না কেন কোরআন পড়া শেখেন, কোরআন বোঝা শেখেন। আজকে থেকে সিদ্ধান্ত নিয়ে বাড়ি যাওয়া লাগবে, মরণের আগে হলেও একবার পড়া কোরআন আমার মাতৃভাষায় আমি অর্থটা শেষ করব। জেলখানায় থাকা অবস্থায় অনেকগুলো মানুষকে পরামর্শ দিয়ে পড়িয়েও ফেলেছিলাম। তারপরেও যেহেতু আমরা একটা রেস্ট্রিকশনে ছিলাম, আটকা জায়গায় থাকতাম, কিছু কিছু মানুষ রিস্ক নিয়ে আসতো, যতটুকু তাদের পেরেছি বলেছি এটা শেষ করেন। পড়া কোরআনটা মাতৃভাষায় একবার অর্থ পড়েন, ব্যাখ্যা যদি নাও সময় পান, প্রতিদিন 3-4 আয়াতের অর্থ পড়লে দেখা যাচ্ছে বছরে আপনার শেষ হয়ে যাবে। তাহলে এই দেশে আপনাকে কেউ আর ধোকা দিয়ে বোকা বানিয়ে শিরিক বেদাত করাতে পারবে না।
কারণ আল্লাহর গ্যারান্টি, আমি আল্লাহ যাদেরকে চিঠি দিয়েছি, চিঠি যদিও পড়ে আর বোঝে, বন্ধু হবে কে? শর্ত দুইটা বললাম, এখনো আছে কয়টা? শুদ্ধ করে পড়া, বুঝতে হবে এটা। এখন যদি বলেন এত কঠিন বিষয়, লক্ষ লক্ষ শব্দ আমি মুখস্থ করবো এই বুড়ো বয়সে, না, খুব বেশি হলো 250 শব্দের অর্থ যদি আপনার আয়ত্তে থাকে, পড়া কোরআন শরীফ আপনি দেখলে বুঝবেন যে আল্লাহর বক্তব্য এইটা। প্রতিদিন 3-4টা শব্দ করে মুখস্থ করেন। ইন্না মানে কি, আন্না মানে কি, কান্না মানে কি, এরকম শব্দগুলো খুব বেশি না, 250-র মতো আছে। একটু নিয়ত করে শুরু করেন। এখন যদি মনে করেন সময় নেই, প্রতিদিনে 24 ঘন্টার 5 মিনিট সময় বের করেন, 5টা শব্দ মুখস্থ করব। আপনি তাহলে তালবে এলেম হয়ে যাবেন। এখন তো আমার 60 বছর বয়স, আমার তালবে এলেম, হ্যাঁ আপনি তালবে এলেম, এলেম তলবকারী। এই অবস্থায় যদি মরণের আগে আপনি শিখতে শিখতেই মারা যান, শেখা যদি নাও হয়, তারপরও আপনি কিয়ামতের দিন তালবে এলেম হয়ে উঠবেন, যাদের কোনো বিচারও হবে না, হিসাবও হবে না। তালেবে এলেমের মর্যাদা আল্লাহর নবী এত বেশি দিয়েছেন, কোন রাস্তা যেয়ে যদি তালেবে এলেম হেঁটে যায়, ওই রাস্তার পাশে ফেরেশতারা নিজেদের পর বিছিয়ে দেয়। এখন এই 60 বছরের লোক যদি বলে আমি বুড়ো মানুষ, আমার পায়ের নিচে বিছিয়ে দেবে, হ্যাঁ আপনি বুড়ো, তাই কি আপনি তালেবে এলেম? তালেবে এলেম না? নবীজি কিন্তু 5 বছর, 7 বছর, 10 বছরের ছেলে মেয়েরাই শুধু তালেবে এলেম তা বলেন নাই। তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ও মুসলিমাতিন, ছেলে হোক মেয়ে হোক, দিনের এলেম তলব করা এটা নফল কাজ না, এটা ফরজ। এটা কি একেবারে সহজ জিনিস, খুব বেশি কঠিন হলে আল্লাহ বারবার এই কথা কোরআনে বলতেন না। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। এ কোরআন আমি সহজ করে দিয়েছি, এখান থেকে উপদেশ নেওয়ার মতো কেউ আছো কি? তাহলে যারা এই কক্সবাজার জেলাতে আসবে, আপনাকে অন্তত ধোকা দিয়ে একটা জিনিস বুঝিয়ে দিয়ে চলে যেতে পারবে না। আজকে থেকে আগামী বছরের এই দিন পর্যন্ত পড়া কোরআনটা মাতৃভাষায় 2-4 আয়াত করে পড়ে পড়ে, বাংলা পড়ে পড়ে আপনি শেষ করে ফেলবেন। আমি কয়েকবার মাত্র শেষ করেছি বাংলাটা, এখন আমার কাছে পুরা কোরআন শরীফের সব আয়াতই এক মনে হয়। তা আপনি যদি একবারও পড়েন, অন্তত এক মনে না হলেও বেশি তফাৎ হবে না।
বন্ধ হওয়ার 2 নম্বরের শর্ত তাহলে বুঝতে হবে আপনাকে। 3 নম্বরের শর্ত দিয়েছে, এটা শুধু বুঝলে হবে না, যতটুকু বুঝবেন অতটুকু আপনার ওই জীবনে আমল করা, কাজ করে দেখাতে হবে। শুধু কাজ করে দেখালেই হবে না, 4 নম্বরে যেটা জানলেন ওটা পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব নেওয়া লাগবে। শর্ত কয়টা? খুব ভালো করে খেয়াল করে। 1 নম্বরে পড়তে হবে, তাও যেমন তেমন পড়া না, কি করে শুদ্ধ করে বলেন। আরবি শুদ্ধ করে পড়ার খুব বেশি হলো 12 থেকে 13টা নিয়ম আছে। আর বাকি যেগুলো কারিয়ানা পড়তে হয় প্রায় 120-22টার উপরে, পুরাটা আপনার দরকার নেই, ওগুলো ওদের দরকার। আপনি যদি একেবারেই না পারেন অন্তত 12-13টা কায়দা, কখনো গণ্যা হবে, কখন অক্ষর ছেড়ে যাবে, কখনো 1 আলিফ টান হবে, 3 আলিফ 4 আলিফ, সব মিলে 12টা। এই 12টা কায়দা না 1 মাস লাগবে যদি আয়ত্ত করতে পারেন। আর যদি মিলিয়ে মিলিয়ে ওখানে সেট করেন আপনার কোরআন শরীফ শুদ্ধ হয়ে যাবে। দ্বিতীয় নম্বর আপনাকে এবার বোঝার চেষ্টা চালাতে হবে। 3 নম্বরে বুঝবেন শুধু না, যে আয়াত পড়লেন ওই আয়াতটা জীবনে আমার মেলে কিনা দেখতে হবে। আমি কোরআনে পড়েছি যে সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, যৌতুক নেওয়া যাবে না, এইটা আমার জীবনে জীবন চলে গেলেও আমি মিলাবো। শুধু মিলাবো এতটুকু না, আরো মানুষ যেন মানতে পারে সেই ব্যবস্থা আমি করে দেব। এই 1 নম্বরে পড়া, 2 নম্বরে বোঝা, 3 নম্বরে আমল করা পর্যন্ত অসুবিধা নেই। কিন্তু আমরা যখনই বলি আমি যা পড়ি, আমি যা বুঝি, আমি যা মানি, এটা আমি পৃথিবীর মানুষকেও মানাবো, তখনই আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়। আমি যতদিন কোরআন পড়েছিলাম, মাদ্রাসা লাইনে যতদিন কোরআন পড়েছিলাম, বুঝেছিলাম, কোনো অসুবিধা আমার হয়নি। বিশ্ববিদ্যালয়ে যাবার পরে যখন কোরআন আমি প্রচার আরম্ভ করেছি, যে আমি যতটুকু জানি আমি এইটাও প্রচার করব, কারণ এটা আমার নির্দেশ। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, বাল্লিগ না বাল্লিগু বহু বছর। আল্লাহর নবী বলেন তোমরা সবাই মিলে প্রচার করো, আমি আল্লাহর নবীর পক্ষ থেকে যদি একটা আয়াতও তোমার জানা থাকে ওইটাও প্রচার করে দাও, এটা ফরজ না নফল? এই দায়িত্ব পালন করতে গিয়ে যখন ফরজ মনে করে যতটুকু জানি প্রচার করি, মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসার জন্য চেষ্টা চালাই, শয়তান তো বসে নেই, ওর দোসররাও বসে নেই, ওরা তখন ষড়যন্ত্র আরম্ভ করে।
এটা এখন করছে শুধু তা না, আগেও করেছে। বিশ্বনবী যতদিন কোরআনে কারিম পেয়েছিলেন, পড়েছিলেন, বুঝেছিলেন, আমল করেছিলেন, অসুবিধা নেই। যখন বলেছিলেন না আমি এটা মানুষকে মানাবো, আমি এটা মানুষকে মানিয়ে পরিবার পরিবেশ ঠিক করে দেব, তখনই তার ঝামেলা আরম্ভ হয়েছে না হয়নি? আল্লাহর পক্ষ থেকে আমরা চারটা শর্ত পেয়েছি। কেউ যদি কোরআন বিশ্বাস করিয়ে কথা বলে, শুধু মুখ দিয়ে বলাই না, বাস্তবে ট্রেনিং, বাস্তবে প্রতিফলন করার পদ্ধতি চারটা যারা করে এই বাংলাদেশে শুধু তারাই কোরআন বিশ্বাস করে। এবারে সহজ কথা যদি কেউ না বোঝার ভান করে থাকেন, হাত তোলেন দেখি, তোলেন যে আমি এখনো কোরআন হক আদায় পড়ে করে পড়ার কি নিয়ম আমি জানি না। এই চারটা নিয়ম আমি যে একেবারে খোলাখুলি বললাম সহজ ভাষায়, বুঝেছেন? তাহলে বাংলাদেশে কোরআন সবাই বিশ্বাস করে না? এই চারটা শর্ত আপনি মানবেন, তারপরে শুদ্ধ করে পড়বেন, বুঝবেন, নিজে ওর উপরে আমল করবেন, কাজ করে দেখাবেন। 4 নাম্বার এটা প্রচার করবেন মানুষের কাছে, মানুষ যেন মানে সেই ব্যবস্থা করার চেষ্টা করবেন। এই চারটা যারা করে উলাইকা ইউমিনুনা বি, এরাই কোরআন বিশ্বাস করে। ওমা ইয়াকফুর বিহি, যারা এগুলো করে না, ফাউলাইকা হুমুল খাসিরুন, ওরা কোরআন বিশ্বাসও করে না, ওরা ক্ষতিগ্রস্ত। জোরে বলেন নাউজুবিল্লাহ। এর কাছে সহজ ভাষা, সহজ পদ্ধতি আমার আর জানা নেই। এরপরও যদি কেউ না আগান এদিকে, আর কি বলবো, আমার কিছু বলার আছে আর? আমি তার দারোগা পুলিশ হয়ে আসিনি যে পিটিয়ে মানুষ হেদায়েত করে দেবে। কুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালিয়ুমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। হে নবী, আপনি হক কথাগুলো সঠিকভাবে তুলে ধরেন, যার ইচ্ছা হয় সে কবুল করবে, যার ইচ্ছা হয় সে কুফরি করবে। আমার দায়িত্ব ছিল পৌঁছিয়ে দেওয়া, আমি পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব পালন করলাম, এখন বাকিটা আপনার। দ্বিতীয় নম্বর, কেউ যদি রসুলকে বন্ধু হিসাবে গ্রহণ করতে চায়, 4 দফা কর্মসূচি তার হাতে নেওয়া লাগবে। কয়টা বলেন বলেন? ওরা কোরআনে আল্লাহ একটা 4 জায়গায় দিয়েছেন, সূরা বাকারার 129 নম্বর আয়াত, সূরা বাকারার 151 নম্বর আয়াত, সূরা আলে ইমরানের 164 নম্বর আয়াত, সূরা জুমার 2 নম্বর আয়াতে, চারটা আয়াতের কথা একই। কেউ যদি রসুলকে বন্ধু হিসাবে পেতে চায় তার 4টা দফা কর্মসূচি নেওয়া লাগবে। ওয়াল্লাযী জিকির করে সুবহানাল্লাহ। এই জন্যই তো ডবল তিন ডবল নিতে মানা করে, শরীর পারে না, জোর করে হয়। পানি দিয়ে কারণ ভেতরের অবস্থা ভালো না, পানিতে কি হয়? হ্যাঁ, এত জোর দিয়ে সাপোর্ট দিয়ে হয় না, এত ঠেলা লাগিয়ে হয়। বললাম যে মাহফিলগুলো নিয়ে না, আরো কিছুদিন একটু রেস্টে থাকে, এরা জোর করে নিয়ে এসে ধুলে দেয়, পারে পারুক না পারে না পারুক, এটা খেলে গলা বসে যাবে এখন। জিকির করেন সুবহানাল্লাহ। আপনারা ব্যস্ত মানুষ তো, আলহামদুলিল্লাহ। বলেন সুবহানাল্লাহ। এটা কি কবরস্থান নাকি? আল্লাহর নাম ধরে বলেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমাটা অন্তত যখন পড়বেন, পড়াটা পড়ে একবার দরুদ শরীফ পড়ে। জীবনে কিচ্ছু যদি দুনিয়ায় মানুষ না করে, এই কালেমা যদি একবার মন থেকে বিশ্বাসের সাথে বলে, ও একদিন না একদিন জান্নাতে যাবেই।